নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমার আন্তরিক ভালোবাসা নেবেন। আজকের আলোচনা করব একাদশী ব্রত মাহাত্ম্য ও শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী। সেই সঙ্গে আলোচনা করব একাদশীতে কি কি খাবার নিষেধাজ্ঞা আছে, একাদশী সংকল্প মন্ত্র কি, একাদশী পারন মন্ত্র কি, একাদশী পালনের নিয়ম কি, একাদশীতে কোন কোন নিয়ম পালন করতেই হবে এবং একাদশী না থাকলে কি করতে হবে। তো চলুন আলোচনা শুরু করি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আধ্যাত্মিক সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো আসুন আলোচনা শুরু করি। আপনি নিজের ভালোর জন্য একাদশী ব্রত পালন করুন ও অন্যের ভালোর জন্য একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সাধারণত বারো মাসে চব্বিশটি একাদশী। এইগুলি হচ্ছে উৎপন্না একাদশী, মোক্ষদা একাদশী, সফলা একাদশী, পুত্রদা একাদশী, ষটতিলা একাদশী, জয়া বা ভৌমি একাদশী, বিজয়া একাদশী, আমলকি একাদশী, পাপমোচিনী একাদশী, কামদা একাদশী, বরুথিনী একাদশী, মোহিনী একাদশী, অপরা একাদশী, নির্জলা একাদশী, যোগিনী একাদশী, শয়ন একাদশী। উপবাসে অসমর্থ অথবা ব্রতদিনে সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ, তারা নিজেরা এই একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হন। এবার আসুন জেনে নিই একাদশী আসলে কি। একাদশী হলো চন্দ্রপক্ষের একটি তিথি। চাঁদের দুটি পক্ষ, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। চাঁদের পূর্ণিমা পর্যন্ত সময়কে শুক্লপক্ষ এবং অমাবস্যা পর্যন্ত সময়কে কৃষ্ণপক্ষ বলা হয়। পনেরো দিনে এক পক্ষ সমাপ্ত হয়। এই এক পক্ষের এক একটা দিনকে এক একটা তিথি বলা হয়। তিথিগুলোর নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমা অথবা অমাবস্যা। হিন্দু শাস্ত্র অনুসারে একাদশীকে পুণ্যতিথি হিসাবে গ্রাহ্য করে একাদশী ব্রত পালন করা হয়। এদিন পুণ্যলাভের আশায় যে কেউ একাদশী ব্রত পালন করতে পারেন।
এ সময় সাধারণত ফলমূল ও বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যায়। তবে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্ল একাদশী বিশেষ শুভপ্রদ গণ্য করা হয়। ভৈমী একাদশী ও মাঘের শুক্লা একাদশীকেও বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। তবে প্রত্যেক একাদশী ব্রত পালনে শুভ ফল লাভ হয়। নিয়মিত নিয়মিত একাদশী ব্রত পালন শরীরের পক্ষেও উপকারী। তাই স্বাস্থ্যগত কারণেও অনেকে প্রতি মাসে দুটি একাদশী ব্রত পালন করেন। একাদশী ব্রত মাহাত্ম্য। বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত মতে একাদশী ব্রত বা উপবাস কেন করা হয়? কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। অনুবাদ: শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড় প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এ জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণে আদি শাস্ত্রগ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকারের ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরেই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তিলাভে ইচ্ছুক সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। হিন্দু বা বৌদ্ধরা উপবাসকে না খাবার না খাওয়াকে উপবাস বলে। খ্রিস্টানরা না খেয়ে থাকলে তাকে বলে ফাস্টিং। মুসলিমরা রোজা রাখলে তাকে বলে সিয়াম। বিপ্লবীরা না খেয়ে থাকলে তাকে বলে অনশন। আর মেডিকেল সায়েন্সে উপবাস করলে তাকে বলা হয় অটোফেজি। একাদশী প্রতি পনেরো দিনে একবার পড়ে, পূর্ণিমা এবং অমাবস্যার পরের দিন, এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিনে মাত্র চব্বিশ বার একাদশী পড়ে। তবে প্রতি তৃতীয় বছরে অধিক মাসের কারণে দুইটি একাদশী যোগ করে মোট ছাব্বিশটি একাদশী করা হয়। একাদশীতে শরীর একটি বিশেষ চক্রের মধ্য দিয়ে যায়। এ সময় শরীরে খাবারের বিশেষ কোনো প্রয়োজন হয় না বা বাকি দিনের তুলনায় কম থাকে।
শাস্ত্রমতে একাদশী ব্রতের মাহাত্ম্য। গীতার মাহাত্ম্যে উল্লেখ আছে, জহধিতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরি বাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভীর্ন সহিয়তে। অনুবাদ অর্থাৎ শ্রীবিষ্ণুর উৎসবের দিনে একাদশী ও জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন তিনি চলতে থাকুন বা দাঁড়িয়েই থাকুন, ঘুমিয়ে বা জেগে থাকুন, যে অবস্থাতেই থাকুন না কেন শত্রু কখনো তার কোনো ক্ষতি করতে পারে না। একাদশী করলে কোনো ব্যক্তির কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা ও মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রের একাদশীর কর্মফলে পিতামাতা নরকের যন্ত্রণা থেকে উদ্ধার হন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী। একাদশী ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নিম আসুন এবার জেনে নিই কীভাবে পালন করতে হয়। এক, সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হয়। দুই, তা পালন করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে। তিন, যদি তাও পালনে অসমর্থ হলে একাদশীতে অবশ্যই পঞ্চরবিশস্য বর্জন করবে। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্নভোজন শেষ করে নিতে হয়। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে দাঁতে বা মুখে এক টুকরো অন্ন লেগে না থাকে। আচ্ছা, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ভোর চারটে থেকে চারটে তিরিশ এর মধ্যে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন।
আচ্ছা, একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনীর ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়া একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তবস্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। আচ্ছা, এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। এক মালা মানে একশো আট বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি গোঁফ কাটা, শেভিং করা, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ। একাদশীর সময়কালে সবজি কাটার থেকে সতর্ক থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরিভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ ও বৈষ্ণব স্মৃতিবাচ, শ্রী হরিভক্তিবিলাস আদি গ্রন্থে এ সকল কথা বর্ণিত আছে। হরিবাসরে একাদশীতে রাত্রি জাগরণের বিধি আছে। মহান গোস্বামীগণ ও আচার্যবৃন্দের অনুমোদিত তালিকা বা পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা মানে জল ব্যতীত ব্রত পালনের নির্দেশ প্রদান করেছেন, সেগুলি সেই মতো পালন করলে সর্বোত্তম হয়। একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হয়, অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমৎ ভাগবতম, শ্রীমৎ ভাগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হয়। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে। নির্জলা ও নিরাহার থেকে একাদশী পালন করতে একান্ত অপারগ হলে জলসহ কিছু সবজি, ফলমূল গ্রহণ করতে পারবে। নির্জলা উপবাস শুষ্ক উপবাস নামে পরিচিত, যেমন আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম ইত্যাদি সবজি ঘি, সূর্যমুখী তেল অথবা বাদাম তেল রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। কাঁচা হলুদ অথবা ঘরে বানানো গুঁড়ো হলুদ, মরিচ, সন্ধৈব লবণ ব্যবহার করবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, দই, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যায়। একাদশীতে সাবু খাওয়া যায়, তবে অনেক ক্ষেত্রে সাবুদানার উপর ময়দার কোটিং দেওয়া হয় ভারী করার জন্য। নিশ্চিত না হলে সাবু না খাওয়াই ভালো। একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। এক, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। দুই, গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির বিস্কুট বা সকল প্রকার বিস্কুট, বেকারির রুটি, হরলিক্স জাতীয় ইত্যাদি। তিন, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চার, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মুসুরি, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর, বিউরি, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। পাঁচ, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। একাদশীতে রান্নার সময় পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে অনেক সময় সরিষার তেল ও তিল থাকে, যা বর্জনীয়। আচ্ছা, এই সকল পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয় ও পাপ ভক্ষণ করা হয়, কারণ মাত্র একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো: এক, মাতৃহত্যার পাপ, দুই, পিতৃহত্যার পাপ, তিন, ব্রহ্ম হত্যার পাপ, চার, গুরু হত্যার পাপ। সুতরাং আমরা ভোজনে মাত্র একটি দানা নয়, হাজার হাজার রবিশস্য দানা ভক্ষণ করি। ভাববার বিষয় হলো, যে পাপকর্ম আমি করিনি সেই পাপকর্মে পাপকর্মের ভাগিদার আমাকে হতে হবে। একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই একই পাপ হয়। একাদশীতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ, আফিম, গাঁজা বা অন্য কোনো জাতীয় নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীর দিন ভগবান কৃষ্ণের সম্মুখে আমরা অবশ্যই সংকল্প নেব। সংকল্প মন্ত্র হল: একাদশম নিরাহার স্থিতা অহম অপরহানি বক্কামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। একাদশী পালন মন্ত্র।
পারন মন্ত্র। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর, অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশীর পারন মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ হবে না। আর অবশ্যই একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ প্রসাদ গ্রহণ করতে হবে। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানান কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অনুবাদ। হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত কেন করা উচিত, আসুন জেনে নিই। আমরা কেন একাদশী করব এবং বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল ধরনের যজ্ঞের ফল ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়। এই তিথিতে খাদ্যশস্য গ্রহণকারীকে পশুর থেকে নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এক, একাদশী নিয়ে বিভিন্ন পুরাণে লিখিত মুনিদের এক নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সব পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা বলা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। দুই, শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত পালন করে, আমি শাসনকর্তা মৃত্যুর দূত যম হয়েও বিশেষরূপে তাদের কাছে যেতে ভীত হই। যারা একাদশী ব্রত পালন করে সেই মহাত্মারা বলপূর্বক নিজের শতপুরুষ উদ্ধার করেন। এটা বলা হয়েছে পদ্মপুরাণে। তিন, একাদশীতে যে উপবাস, ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। চার, যে মানুষ একাদশীর দিন শস্যদানা অর্থাৎ পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। এটা বলা হয়েছে স্কন্দ পুরাণে। পাঁচ, শুধু বিধবাদের জন্য নয়, শাস্ত্র অনুসারে সকল মানুষের মঙ্গলার্থে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা এটা লেখা আছে। ছয়, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। এটা বলা হয়েছে অগ্নিপুরাণে। সাত, বিধবা রমণী একাদশীতে আহার গ্রহণ করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা সম পাপের অপরাধ হয়। কাত্যায়ন সংহিতায় বলা হয়েছে এটা। আট, যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ হয়, তার বদলে লোহাদ্রব্য প্রাপ্ত হয়, তত্ত্বসাগরে বলা হয়েছে। নয়, দেবাদিদেব শিব দুর্গাদেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে গিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে, স্কন্দপুরাণে বলা হয়েছে। তবে আমরা কেন জেনে শুনে পাপকর্ম করব? আমাদের মধ্যে যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন, আসুন তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে প্রতিজ্ঞা সহ একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। আসুন এবার জেনে নিই একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল। পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের ক্রিয়াসাগর সার অংশে একাদশী প্রসঙ্গে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কী? একাদশীর দিন উপবাস পালনের বিধি বা কী? দয়া করে এই ব্রত পালনে কী লাভ এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তা বর্ণনা করুন। শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা কে? একাদশীর নিয়ম পালন না করার অপরাধ কী? এসব বিষয়ে আপনি কৃপা করে বলুন। মহর্ষি ব্যাসদেব ব্যাসদেব তখন বলতে শুরু করলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান নারায়ণী পঞ্চমহাভূত দ্বারা এই জড় সংসারে স্থাবর অস্থাবর বস্তুর সৃষ্টি করলেন। সেই সঙ্গে মর্ত্যলোকবাসী মানুষদের শাসনের জন্য একজন পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চোখ দুটি মদ্যপান বা নেশায় আসক্তিজনিত পাপ, মুখ স্বর্ণ অপহরণজনিত পাপ, দুই কর্ণ গুরুপত্নীর প্রতি আসক্তিজনিত পাপ, দুই নাসিকা স্ত্রী হত্যাজনিত পাপ, দুই বাহু গোহত্যাজনিত পাপ, গ্রীবা ধন অপহরণজনিত পাপ, গলদেশ ভ্রূণ হত্যাজনিত পাপ, বক্ষ পরস্ত্রীর সাথে আসক্তিজনিত পাপ, উদর আত্মীয় স্বজন হত্যাজনিত পাপ, নাভি শরণাগত হত্যাজনিত পাপ, কোমর আত্মশ্লাঘা অর্থাৎ নিজের প্রশংসা বা আত্মতুষ্টি জনিত পাপ, দুই উরু গুরুনিন্দা বা গুরুর প্রতি অপরাধজনিত পাপ, শিশ্ন অর্থাৎ যৌনাঙ্গ কন্যা বিক্রিজনিত পাপ, মলদ্বার গুপ্তকথা প্রকাশজনিত পাপ, দুই পা, পিতৃহত্যাজনিত পাপ, শরীরের রোম, অন্যান্য পাপ কর্মাদি। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। শরীর ঘোর কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীতবর্ণ, সে পাপীদের অতীব দুর্দশা দান করে। এই সময় যমরাজ ও নানা প্রকার নরক সৃষ্টি করলেন। মৃত্যুর পর পাপীদের যমরাজের কাছে পাঠানো হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকে যন্ত্রণা ভোগের জন্য পাঠাবেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান পৌঁছালেন যমরাজের মন্দিরে। যমরাজ ভগবানকে স্বর্ণ সিংহাসনে বসিয়ে পা ধুইয়ে দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথন কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মক্রন্দন ধ্বনি, উচ্চ চিৎকার শুনতে পেলেন। আশ্চর্য হয়ে তিনি যমরাজকে প্রশ্ন করলেন, কারা এ আত্মক্রন্দন করছে, কেনই বা করছে? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, আর সেই যন্ত্রণার আত্মচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান বিষ্ণুর হৃদয় করুণাতে গলে গেল। তিনি চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীবিষ্ণু সেই পাপচারীদের সামনে একাদশী রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। মা যেমন তার সন্তানের ভুলভ্রান্তি অন্যায় ক্ষমা মার্জনা করে দেন, তেমনি পাপাচারীদের পাপ থেকে মুক্ত করার জন্য ভগবান বিষ্ণু মাতৃস্বরূপা একাদশী রূপে দেবী মূর্তি ধারণ করেছিলেন। তিনি সেই পাপীদেরকে নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। শ্রী শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, একাদশী পরমেশ্বর বিষ্ণু ও পরমাত্মার বিগ্রহে প্রভেদ নাই। শ্রী একাদশী পালন সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম ও সকল ব্রতের মধ্যে উত্তম ব্রত। শ্রী একাদশী আবির্ভাবের সাথে সাথে ভগবানের সৃষ্টি পাপপুরুষ একাদশীর প্রতিকূল প্রভাব অনুভব করতে লাগলো। সেই বিষ্ণুর স্তব মহিমা কীর্তন করতে লাগলো। বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। পাপ পুরুষ তখন শ্রী বিষ্ণুর কাছে করজোড়ে কাতর প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, আমি আপনার থেকে সৃষ্ট, পাপীদের শাস্তি আমার মাধ্যমে আপনি দিতে চেয়েছিলেন। পাপীদের কর্ম অনুযায়ী তাদের দুঃখদান করাই আমার কাজ ছিল, কিন্তু এখন একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। এই একাদশী ব্রত পালনের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। যে একাদশী ব্রত পালন করবে তারাও বৈকুণ্ঠ ধাম লাভ করবে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্তে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে লীলা করবেন? পাপ পুরুষ আকুল প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে লীলা করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভনাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, জলস্থল, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত্য, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয়ে স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় নিতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। এরপর ব্যাসদেব জৈমিনীকে বললেন, এইরূপ প্রার্থনা করে পাপ পুরুষ পরমেশ্বর বিষ্ণুর পাদপদ্মে নিপতিত হয়ে কাঁদতে লাগল। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রী বিষ্ণু বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে একাদশী তিথিতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। এরপর ভগবান শ্রীবিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপপুরুষ নিজের কাজে লিপ্ত হল। সুতরাং সেই থেকে পরম লাভে চেষ্টাবান ব্যক্তিরা একাদশীর দিন খাদ্যশস্য গ্রহণ করেন না। বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুঠো শস্য খেলে কোটি ব্রহ্মার হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা তো পাপীর অধম। সেই কারণে শাস্ত্রে বারবার বলা হয়েছে যে একাদশীতে কখনো খাদ্যশস্য ভক্ষণ করো না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা অবশ্য করণীয়। ইহাই বর্ণাশ্রমের ভিত্তি। একাদশী পালন করলেই সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়।